বাংলাদেশ গত রাতে ইউএসএর সাথে 6 রানে পরাজয় বরণ করে এবং সেই সাথে 2-0-তে সিরিজ জিতে নেয় ইউএসএ। এবং সেই সাথে বাংলাদেশ কিন্তু একটা রেকর্ড করেছে, টি-20তে 100তম হারের রেকর্ড করেছে বাংলাদেশ। এবং 100তম হারটা কার সাথে? ইউএসএ এর সাথে। যে দেশটার ক্রিকেট কাঠামো নেই, ক্রিকেট হয়তো এখনও সেইভাবে জনপ্রিয় হয় নাই, বাইরে থেকে প্লেয়ারগুলা নিয়ে আসা হচ্ছে, সেই দেশের সাথে আমাদের 25 বছর ক্রিকেট খেলতেছি বাংলাদেশ। 1997 সালে বাংলাদেশ ক্রিকেট ওডিআই স্ট্যাটাস পায় এবং 2000 সালে টেস্ট স্ট্যাটাস পায়। তারপর থেকে কন্টিনিউ ধারাবাহিকভাবে আমরা আইসিসির প্রতিটা ইভেন্টে অংশগ্রহণ করতেছি। এই 25 বছর খেলেও যদি আমাদের এইভাবে ম্যাচ হারতে হয়, 164টি টি-20 ম্যাচ খেলেছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল, এত এক্সপিরিয়েন্স হওয়ার পরেও যুক্তরাষ্ট্রের সাথে আমাদের 2-0-তে ম্যাচ হারতে হয় এবং যে ম্যাচগুলো হারছি সেই ম্যাচের স্কোয়ার কিন্তু খুব বেশি না, বিশেষ করে সেকেন্ড ম্যাচটা 144 রানের টার্গেট, এই রান আমরা করতে পারি না। আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার নিয়ে, আমাদের আইপিএল মাতানো মুস্তাফিজ নিয়ে আমরা এই রান চেস করতে পারি না। যে টিমে 2007 সাল থেকে যে টি-20 ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে, সেই প্রথম ওয়ার্ল্ড কাপ থেকে আজকে এই 2024 ওয়ার্ল্ড কাপ হবে, প্রত্যেকটা টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ মাঝখানে একটা ওয়ার্ল্ড কাপ খেলি নাই, কিন্তু 2007 থেকে 22 পর্যন্ত বাংলাদেশ দল, 24 পর্যন্ত বাংলাদেশ দলের সাথে ছিল। এত এত এক্সপিরিয়েন্স থাকার পরেও আমরা এমন একটা ইউএসএর মতো টিমের সাথে আমাদের হারতে হয়। এখানে ইউএসএ কে আমি ছোট করতেছি না, ইউএসএ ভালো খেলছে বিধায় তারা জয়লাভ করছে, কিন্তু আমাদের এত বছর ক্রিকেটের ক্যারিয়ারের এই হলো আমাদের অর্জন। আমাদের ক্রিকেটের উন্নতি না, এখন বর্তমানে আমরা আরও নিচের দিকে নামতেছি। একটা সময় দেখবেন যে আমরা টি-20তে কোনো ম্যাচ টিমের সাথে জিততে পারছি না, আমাদের যে খেলার ধরন। আর আমাদের প্লেয়ার তাদের নিয়ে তো বলার আর কিছু নাই, কারণ তাদের নিয়ে যত বলবো তত কম হয়ে যাবে। মানে কোনো প্লেয়ারের কোনো দায়িত্ববোধ নাই, কোনো স্কিল নাই। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের বিশেষ করে টপ অর্ডার ব্যাটসম্যানদের।
আমাদের লিটনের কথা তো বলবোই না, লিটন তো গেছে। নতুন যে আমাদের আশার আলো দেখিয়েছিল না, আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে সৌম্য সরকার। সৌম্য সরকার আসলে ভাই এর অন্য প্লেয়ার তো নাই, সেজন্য সে এইভাবে দলে জায়গা পাচ্ছে এবং হচ্ছে আমরা আশার আলো দেখতেছি যে না, লিটনের থেকে হয়তো সৌম্য ভালো খেলবে, বিষয়টা এই। তাছাড়া সৌম্য সরকার আপনি লাস্ট 10টা ইনিংস দেখেন, ওডিআই বলেন টি-20 বলেন, একমাত্র নিউজিল্যান্ডের সাথে যে নিউজিল্যান্ডের মাটিতে একটা বড় ইনিংস খেলেছিল, 161 না 165 রানের ইনিংস, এইটা ছাড়া সৌম্য সরকার বাংলাদেশের এর পর থেকে লাস্ট 10টা ইনিংস দেখেন, আমি দেখাচ্ছি, এই হলো সৌম্য সরকারের ইনিংস। তাই সৌম্য সরকার আমাদের কি উপহার দিবে? স্বাভাবিক এটাই, এক ম্যাচে 20-30 করবে, এক ম্যাচে এইভাবে কন্টিনিউ করবে। সে তো আমাদের ধারাবাহিক কোনো ব্যাটসম্যান না, ওপেনার না। অথচ আমাদের কিন্তু হাতে হয়তো ওই রকম ব্যাটসম্যান নাই, কিন্তু তারপরেও কিন্তু হয়তো এদের থেকে ভালো করবে এমন ব্যাটসম্যান কিন্তু আমাদের পাইপলাইনে আছে, কিন্তু তাদের আমরা নিই না। এখন সামনে বিশ্বকাপ, আর বিশ্বকাপে ভরাডুবি ছাড়া আর কিছু নাই। এখানে এই টিম নিয়ে ভরাডুবি ছাড়া কিছু নাই। এর আগে একটা ব্রিফিংয়ে শান্ত বলেছিল যে আপনারা বড় কোনো আশা করেন না। আমরা তো বড় আশা করি না, আমরা তো জানি আমাদের টিম কেমন। তারপরে আমরা আশায় বুক বেঁধে থাকি যে আমরা নিজের টিম একটু ভালো খেলবে, একটু ভালো খেলা দেখব। কিন্তু এই যদি হয় খেলার অবস্থা, তাহলে এই যে এত এদের পিছনে সময়, এত এদের পিছনে সরকারের ইনভেস্টমেন্ট, এগুলো করে লাভ কি? দিন শেষে যদি এরকম একটা অবকাঠামো টিমের সাথে আমাদের ম্যাচ হারতে হয়, সিরিজ হারতে হয়, তাহলে তো এই খেলার কোনো মানে হয় না।